সিপাহীজলা নৌকাঘাট এলাকার গাড়ি উল্টে আহত পাঁচজন শ্রমিক। সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন সড়কে কাজে যোগ দিতে যাওয়ার পথে গাড়ি উল্টে আহত পাঁচজন শ্রমিক। ঘটনা সোমবার সকালে। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমার হাসপাতালে। আহত পাঁচজন শ্রমিক হলেন ঋত্বিক দাস, চন্দন সরকার, মৃদুল রায়, নির্মল ভৌমিক ও পুলিন দাস। জানা যায়, প্রত্যেক দিনের মতো শ্রমিকরা TR 07C 1928 নাম্বারের চার চাকার ম্যাজিক অটো করে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সিপাহীজলা নৌকার সংলগ্ন এলাকায় আসতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায়। আহত হয় পাঁচজন শ্রমিক। ওদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ব্যুরো
আমরা ফায়ার সার্ভিসে একটা রিং পাইলাম যে বিশালগড় নৌকা ঘাটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা গেলাম, গিয়ে দেখলাম একটা গাড়ি, গাড়ির নাম্বার হলো TR 07C 1928। আমরা ওখান থেকে এই পাঁচজনকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে আমরা আনছি।
এটা কি গাড়ি আসলো?
এটা হলো টাটা এসি গাড়ি।
কয়জন আহত হয়েছে?
এখানে পাঁচজন।
রিপোর্ট, Jana Darpan.